অনুষ্ঠান পরিচালনা অর্থাৎ সঞ্চালকের দায়িত্ব পালন করবেন আমাদেরই ছাত্র ভাই মোহাম্মদ মামুন হোসেন অনুষ্ঠান পরিচালনা করবেন। এরপরে বিচারকের দায়িত্বে আছেন আমাদের হাফেজ সাহেব জনাব শাহিদুল ইসলাম বিলাল এবং মাহমুদুল হাসান এবং আমি রাশেদ খান বিচারকের দায়িত্বে আছি। এবং সার্বিক দায়িত্বে আছেন আমাদের শিক্ষা সচিব হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল আলিম সাহেব। এরপরে আরও যিনি দায়িত্ব পালন করছেন, আমাদের জন্য পরিশ্রম করছেন, তিনি হলেন আমাদের কারি সাহেব মোহাম্মদ ইমরান কুরাইশি। যদিও উনি এখন পর্যন্ত আমাদের মাঝে উপস্থিত হন নাই। আচ্ছা ঠিক আছে, এখন তোমাদের আমি নিয়ম বলে দিই। আমাদের এখানে মোট 9টা ইভেন্ট আছে, এখানে আছে 8টা, আর কালকে তোমাদের হাতে একটা দেওয়া হয়েছে না কুইজ, ওইটাও আছে। এখানে আছে 8টা। প্রথমেই হবে কোরআন থেকে তিলাওয়াত। এতে কয়েকটা বিষয় লক্ষ্য রাখতে হবে। একটা হলো কণ্ঠ সুন্দর, সহি হতে হবে, মাখরাজের দিকে খেয়াল রাখতে হবে, সহি হতে হবে। আচ্ছা, এরপর আছে হামদনাথ। হামদনাথ এটাও কণ্ঠটা সুন্দর হতে হবে, উচ্চারণগুলো সঠিক হতে হবে। উচ্চারণ সঠিক না হলে সেখানে নাম্বার কাটা যাবে। আর কণ্ঠটাও যতটুকু পারা যায় সুন্দর করতে হবে। এরপরে আছে আমাদের 3 নম্বর ইভেন্ট, যেটা বক্তৃতা। তোমাদের নিশ্চয় একটা নির্দিষ্ট বিষয় দেওয়া হয়েছে, এই নির্দিষ্ট বিষয়ের উপর বক্তৃতা দিতে হবে। এখানেও যেটা সহজ এবং সাবলীল উপস্থাপনা, কণ্ঠ, বাচনভঙ্গি, এগুলো উপরে নাম্বার দেওয়া হবে। এরপরে আছে হাদিস। হাদিস বলতে হবে, আমরা নির্ধারণ করে দেব একটা, দুইটা বা তিনটা, এটা আমাদের উপরে ডিপেন্ড করবে। বলে দেব সঠিক, শুদ্ধ, ভুল হলে নাম্বার কাটা যাবে। বলার বাচন ভঙ্গিটাও খেয়াল রাখতে হবে। এরপরে আছে আবৃত্তি।
আবৃত্তি নিশ্চয়ই একটা ব্যতিক্রমী জিনিস, এটার বাচনভঙ্গি হতে হবে আলাদা, তাই না? এমনি আমরা যেমন কথা বলি এইভাবে বললে আবৃত্তি হবে না। এর মধ্যে বিশেষ কিছু, বিশেষ একটা কৌশল, কথার মধ্যে মানুষ আকৃষ্ট করার মতো কৌশল তৈরি করে বলতে হবে। সঠিক উচ্চারণ তো অবশ্যই হতে হবে, কণ্ঠও ভালো হতে হবে। এরপর আছে আল আসমাউল হোসনা, আল্লাহর সুন্দরতম নামসমূহ। এটা যে যত সুন্দর করে বলতে পারবে সঠিকভাবে, সে তত বেশি নাম্বার পাবে। দোয়া ও মাসায়েল, এগুলো হুজুররা নির্ধারণ করে দিবেন। এখানেও বিষয় হলো সঠিক হওয়া অবশ্যই কর্তব্য। এরপরে আজান, আজানের যে সবচেয়ে বড় দিকটা সেটা হলো কণ্ঠ। এরপরে হলো সঠিক উচ্চারণ। আসলে আরবির ক্ষেত্রে সঠিক উচ্চারণটাই মূল, সঠিক মাখরাজ এবং উচ্চারণ। এরপরে আসে কণ্ঠ। কণ্ঠটা যতটুকু তোমাদের সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবে, সর্বোচ্চ। Try to best yourself, ইংরেজিতে বললাম, মানে তোমার সর্বোচ্চ চেষ্টা করবে, ঠিক আছে? তো ধন্যবাদ। এখন আমি বিচারকের দায়িত্ব পালন করতে যাচ্ছি। এ পর্যায়ে আমি ভাই মোহাম্মদ মাউন হোসেনকে তার দায়িত্ব পালন করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। মাউন হোসেন।
আপনার সাথে সিরিয়াল কোরআন তেলাওয়াত এগুলো থাকবে। হ্যাঁ, আমরা দায়িত্ব আছে এগুলো। আমরা 3 মিনিট, 3 মিনিট আমরা ঘড়ি দেখবো, অসুবিধা নেই। বক্তৃতা 5 মিনিট, যেটা বলে কালিমা 5 মিনিট, ঠিক আছে? এভাবে সিরিয়ালে থাকবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমাদের যা বলার ছিল আমাদের উস্তাদগণ তা বলে দিয়েছেন। আমরা কথা না বাড়িয়ে মূল উদ্দেশ্যে চলে যাব। এ পর্যায়ে আমাদের মঞ্চে কোরআন থেকে তেলাওয়াত নিয়ে আসছেন অত্র মাদ্রাসার ছাত্র ভাই মোহাম্মদ রাফা হোসেন। তাকে।